তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয়, তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয়, আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করে তাদের বিষয়। তার আইনত অধিকার বলে জানুয়ারি পাঁচ তারিখে শাহজাহানের বাড়িতে একটা রেড করেছিল। এটা ঘটনা, এটা আপনারাও জানেন, আপনারাই কভার করেছিলেন। কিন্তু সেই ঘটনার উপর অনেকগুলো উপঘটনা হয়ে গেছে যেটা অপরাধের তকমা পেয়েছে। সেই অপরাধের তকমাগুলোতে ন্যাজাট থানা যথাক্রমে তিনটে মামলা শুরু করেছে। একটা ন্যাজাট সাত অফ দু হাজার তেইশ, একটা ন্যাজাট আট এবং ন্যাজাট নয় অফ দু হাজার তেইশ। এখন বিষয় হচ্ছে, আমরা এখনো পর্যন্ত যা মামলার নথি থেকে যেটা দেখছি, from the records of the four corner, ওই ঘটনার সময় শাহজাহান ওখানে উপস্থিত ছিল, তার উপস্থিতি নিশ্চিন্তকরণ করা যায়নি। আপনারা এটাও জানেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওই সমস্ত বিষয়গুলোই তদন্ত করেন যাদের ওনাদের শিডিউল অনুযায়ী গ্রাহ্য হয়েছে যে অপরাধগুলো থেকে অপরাধের অর্জিত টাকাগুলোকে। আমি দেখেছি যা আছে তাতে মনে হয়েছে যে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে। আইনত আমরা একটা আগাম জামিনের দরখাস্ত করেছি।
দাদা, আপনারা দরখাস্ত করেছেন, কিন্তু Sheikh shahjahan কোথায়? পঁচিশ দিন হয়ে গেল, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
ব্রাদার, Sheikh shahjahan কোথায় তার জন্য তো অনেকেই আছে। শাহজাহান তাজমহলেও থাকতে পারে, আবার শাহজাহান কোথায় থাকতে পারে, সেজন্য আপনারা আছেন, অন্য সংস্থা আছেন।
কিন্তু তিনি তো সই করেছেন।
এর তিনি
ED বলছে লুকআউট নোটিশ জারি করা হয়েছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ Police গ্রেফতার করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ টেকিং রেফারেন্স, টেকিং আপনার রেফারেন্স নিয়ে আমি বলছি, তাহলে এটা সত্য।
তিনি তো একটা সই করেছেন।
ED বলেছেন যে লুকআউট নোটিশ জারি করেছে, আপনারা সাক্ষী আছেন। ED লোক ED লুকআউট নোটিশের আপনারা তো সাক্ষী আছেন, আছেন তো? হ্যাঁ, তাহলে শাহজাহান এই লুকআউট বেসিসে এই মিথ্যা লুক আউটের বেসিসে তার আইনি বৈধতা এসে যাচ্ছে যে একটা আগাম জামিন মুভ করার। এবার তিনি কোথায় আছেন সে দেখার দায়িত্ব আমার না আছে, না বলার দায়িত্ব আছে। আমি একটা সিনিয়র বিপ পেয়েছি নটার সময়, আমি পড়েছি, আমি দেখেছি, দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই দরখাস্তের আইনত গ্রহণযোগ্যতা আছেন।
না, আপনি বলছেন তিনি কিছু করেননি, একটা অ্যাক্সিডেন্টকে
আর দেখুন, আমি তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয়, তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয়, আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করে তাদের বিষয়।
তাহলে এই আইনি
আপনি কিন্তু গণতন্ত্রের খুব ভালো করে বুঝবেন, আপনি আপনি একবার ভুলে যাবেন না, আপনি কিন্তু গণতন্ত্রের সবচেয়ে আজকের দিনের ইম্পর্টেন্ট স্তম্ভ।
তিনি কি গা ঢাকা দিয়েছেন?
এবং আপনি জানেন যে visual effect of the human life is much more effective. ওই প্রাচীনকালে আনন্দবাজার কাগজ পড়ে আমাদের চোখের জল আসতো, এখন মস্তিষ্কেও আলোড়ন হয়, জল তো আসে, মস্তিষ্কেও আলোড়ন হয়।
তা আপনি বলছেন তিনি সেদিন ছিলেন না, কিন্তু ইডির যে লিখিত অভিযোগ সেখানে তারা বলছে মোবাইল ফোনে টাওয়ার লোকেশন বাড়ির ভেতরে ছিল।
আমি ডকুমেন্টস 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 থেকে বলছি না ব্রাদার, না ব্রাদার, না ব্রাদার, ED ডকুমেন্টস থেকে আমরা যা পেয়েছি সেখান থেকে যা দেখছি, ED ডকুমেন্টসে বলেছে যে at the time of search, সার্চের সময় পরিবারের মহিলারা ছিলেন, মহিলাদের চলাফেরা করতে দেখেছি। এবং সব সময় আপনাকে এখন তো ধারণার উপরে আমি মামলা করেছি, আসুক না ওদের বক্তব্য ক্লিয়ার
আচ্ছা, আপনি নো নো কোয়ার্সিভ অ্যাকশনের একটা আবেদন জানিয়েছিলেন, সেটা কিন্তু দেওয়া হলো না, বলতে এই মুহূর্তে দেওয়া যাবে।
না। দেখুন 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 একটা কথা হচ্ছে কি, নো কোয়ার্সিভের প্রভিশন বোধহয় ফোর থার্টি এইটে নেই। আমি কোয়ার্সিভ বলতে চাইনি, আমি বলেছি যে ইন্টারিম বেল আপনি দেন। তা উনি বললেন যে মেরিট না কনসিডার করে ইন্টারিম বেল বোধহয় দেওয়া যাওয়া ঠিক হবে না। এই মামলাটা শনিবারে রাখা হয়েছে, তিন তারিখে, তিন তারিখে উভয় পক্ষকে শুনানি হবে।
একটা শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, শেখ শাহজাহানের সঙ্গে আপনার কি কথা হয়েছে?
সেই শুনানির বিরুদ্ধে আমাদের কিছু বলে।
আপনাকে কি নির্দেশ দিয়েছেন তিনি আইনজীবীকে?
আর দেখুন, আমি কথা শুনুন, আমার যা নির্দেশ সেই নির্দেশ লিখিত আকারে ওই কোর্টে জমা দিয়েছে।
কথা হয়েছে?
আমার সাথে কেন কেন কথা হবে
তাহলে এই যে
আপনি আইনজীবী, আপনার সাথে কথা হয়নি?
না? আমার সাথে এটা কি মনে করেন যে সকল সিনিয়র অ্যাডভোকেটের সাথে জলপাইগুড়িতে যে বসে আছে তার সাথে দেশের স্টলওয়ার্ড সিনিয়র যারা কপিল সিব্বাল তার কথা হয়, তার জুনিয়রদের কথা হয়।
তাহলে এই।
তা আমাকে যারা ব্রিফ করেছেন তাদের সাথে কথা হয়েছে, আমার সাথে কোনো কথা হয়নি। তবে শাহজাহানের যে বক্তব্য, শাহজাহানের যে আইনত গ্রহণযোগ্য তার বক্তব্য, সেটা পিটিশন আকারে আমরা মোকদ্দমাতে ফাইল করেছি, ED তার উত্তর দেবে, আমাদের প্রয়োজন মনে হয় তার প্রতি উত্তর দেব, দিয়ে একটা আইনি সিদ্ধান্তে কোর্ট যা সিদ্ধান্ত নেবে তাই হবে। ধন্যবাদ।